আসসালামু আলাইকুম, আমার নাম রিমন আহমেদ। তো আমাদের আজকের ক্লাস হচ্ছে কিভাবে ইমেল লিখতে হয়, ইমেল লেখার নিয়ম, ঠিক আছে? ইমেল লেখার নিয়ম এটা সাধারণত ক্লাস ক্লাস টেন এবং এইচএসসি ইন্টার আপনারা সেম সেম ইমেল, এটা হচ্ছে নিয়ম, ঠিক আছে? এখন আপনারা যদি মুখস্থ যদি না পারেন, যদি মুখস্থ না পারেন তাহলে নো প্রবলেম, ঠিক আছে? তাহলে এই নিয়মটা দিবেন, তাহলে আপনার দশ থেকে এই যে দশ, এই যে দশ থেকে দশ থেকে আপনাদেরকে কমপক্ষে আপনার সাত অথবা আট দিয়ে দিবে, ঠিক আছে? তার কম কিন্তু দিবে না, সাত আট কিন্তু পেয়ে যাবেন এই সেম নিয়মটা দিলে। এখন কিভাবে লিখতে আমি জাস্ট এটা একটু দেখা দিতেছি। হ্যাঁ, প্রথম লিখবেন আপনারা হচ্ছে ইমেল লেখার নিয়ম দেখেন, ফ্রম, ফ্রম মানে নিজে, from Rimon Rimon Gmail dot com, এই যে ডট কম অথবা Yahoo dot com, no problem, Gmail অথবা ইমেল এটা দিলেই হয়, ঠিক আছে? বা ইয়াহু। তারপর টু মানে যার কাছে আমরা পাঠাইতেছি, Jumon Gmail at Gmail dot com. এখন আপনার যদি ইয়াহু দেন এখানে নো প্রবলেম, কোনো সমস্যা নেই, বা জিমেল দিলে হবে, নো প্রবলেম। সেন্ট মানে কত তারিখে আপনি লিখতেছেন, ঠিক আছে? আপনি নয় ডিসেম্বর, আজকে নয় তারিখ শেষ হলো, নয় ডিসেম্বর দুই হাজার পঁচিশ। সাবজেক্ট, এখন আপনার যে সাবজেক্টটা থাকবে ওই সাবজেক্টটা আপনি এখানে লিখে দিবেন, ঠিক আছে? তারপর ডিয়ার ফ্রেন্ড অথবা ডিয়ার ফ্রেন্ড, বন্ধু বলে বন্ধু, বা ডিয়ার ব্রাদার বলে ব্রাদার, ফাদার বলে ফাদার, নো প্রবলেম, এটা দিয়ে দিবেন, যা আছে তাই দিবেন ডিয়ার। হ্যাঁ, তারপরে ফার্স্ট লিখবেন কিভাবে, at first take my salam, at first take my salam, I hope you are well by the grace of almighty Allah, I am also fine, I am very glad বা শকড। এখন যদি এটা যদি আনন্দের হয় তাহলে এটা গ্লাড দিবেন, আর যদি দুঃখের হয় I am very shocked, shocked দিবেন যদি দুঃখের হয়, ঠিক আছে? I am very glad বা শকড, আনন্দের হলে গ্লাড, কষ্টের হলে shocked. To tell you about, about তারপরে এইটা যে সম্পর্কে লেটারটা বা ইমেল, যে সম্পর্কে ইমেলটা আসবে ওই সম্পর্কে আপনি এখানে দুই লাইন অথবা দুই লাইন, জাস্ট দুই লাইন লিখলে হবে, এনাফ, দুই লাইন লিখবেন। আর যদি না পান তাহলে প্রশ্ন থেকেই এক লাইন বা দেড় লাইন বানিয়ে লিখবেন, ঠিক আছে? তারপরে এইটা, হ্যাঁ, দুই লাইন লিখবেন, সর্বনিম্ন দুই লাইন, এই দুই লাইন যদি দুই লাইন যদি লেখেন, হ্যাঁ দুই লাইন লিখলে এনাফ হবে, আর লাগবে না। তারপর আপনার একদম নিচে নো মোর টুডে, আর না, may may Allah bless you, keep your keep well and write to me soon, your ever. তারপরে হ্যাঁ এটা শেষ। তারপরে আপনার your ever Rimon, তোমার প্রিয় রিমন, মানে যে লেখছে তার নাম রিমন, ঠিক আছে? যে লেখছে তার তার নাম, আর আপনি যার কাছে পাঠাচ্ছেন তার, এখানে কোনো মানে খাম দেওয়া লাগবে না, ঠিক আছে? এতটুকুই। আর যদি এখানে প্রশ্নের মধ্যে দেওয়া থাকে সাপোজ, সাপোজ মানে মনে করো, তোমার নাম এমক বা তোমার নাম রিমন এবং তোমার নাম জুমন, মানে তোমার বন্ধুর নাম জুমন, এইভাবে যদি দেওয়া থাকে তাহলে আপনার সাপোজ মনে করে যা দেওয়া আছে তা, যদি সাপোজ না থাকে, কারোর নাম উল্লেখ করা না থাকে, তাহলে আপনি আপনার নাম এবং আপনার ফ্রেন্ডের নাম দিয়ে লিখবেন। তো আশা করি সকলে বুঝতে পারছেন এই সেম নিয়মটা। সবাইকে স্ক্রিনশট নিয়ে রাখবেন এবং এই নিয়মটা যদি লেখেন, আপনি যদি এইচএসসি হন অথবা এসএসসি হন, সেম আমার কথা এটাই, আপনারা দশ থেকে আপনি আট পাবেন। এই নিয়মটা দিলেই আপনাকে মাস্ট বি আট দেওয়া হবে, ঠিক আছে? আসলে সকলে বুঝতে পারছেন। তো সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।